আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি পাস কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা আবেদন করতে হয় ফুলফিল, কিভাবে একটা ডিগ্রি পাসের জন্য আবেদন করতে হবে অনলাইনে। এটা হচ্ছে 16 তারিখ থেকে এই আবেদন কার্যক্রমটা শুরু হয়েছে এবং এই আবেদন কার্যক্রমটা প্রায় এক মাস মতো চলবে। তো প্রথমত এই আবেদন ডিগ্রিতে আবেদন করতে হলে তোমাকে যেতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে। তোমার মোবাইল ফোন কিংবা তোমার ল্যাপটপ দিয়ে তুমি নিজেই কিন্তু এই আবেদনটা করে ফেলতে পারবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, তোমার ফোন কিংবা তোমার পিসি যদি থাকে কিংবা ল্যাপটপ যেটাই থাক, তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের ভিতরে চলে যেতে হবে। তার মানে তোমাকে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে এনইউ অ্যাডমিশন, লিখে সার্চ দিলেই তোমরা এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবা। তখন তোমরা এই অ্যাডমিশন হোম এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাকে নিয়ে আসবে এরকম একটা ওয়েবসাইটে। আনার পর এরকম থাকবে। থাকার পর তোমাকে এখানে ডিগ্রি দেখো, প্রফেশনাল অনার্স ডিগ্রি পাস লেখা আছে। এর ডান পাশে দেখো প্রফেশনালের ডান পাশে ডিগ্রি পাস লেখা আছে, এই ডিগ্রি পাশে চলে আসবা। এখানে ক্লিক করে চলে আসার পরে দেখো এই যে বাম পাশে অ্যাপ্লাই নাও বাটন আছে, এই অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস এখানে ক্লিক করতে হবে তোমাকে। এখানে ক্লিক করার পরে কিছুটা লোডিং নিতে পারে, এটা তোমার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে। এরপর তোমার পাঁচটা স্টেপ চলে আসবে। এই পাঁচটা স্টেপে তোমার নিজস্ব যে তুমি যদি ভর্তি হতে চাও কিংবা তোমার ভাই ব্রাদার কিংবা তোমার যে আত্মীয় স্বজন ভর্তি হতে চাক না কেন, এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাকে এই পাঁচটা স্টেপ মেনে পাঁচটা স্টেপ তোমাকে কমপ্লিট করতে হবে। তো পাঁচটা স্টেপে স্টুডেন্টের বিভিন্ন ইনফরমেশন এখানে সাবমিট করতে হবে। রোল নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এরপর বোর্ড সিলেক্ট করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে আমাদের রোল নম্বর দিয়ে নিব। এসএসসি রোল নম্বর দিতে হবে, এরপর এইচএসসি রোল নম্বর দিতে হবে। এরপরে দেখো রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরে তোমাদেরকে বোর্ড সিলেক্ট করতে হবে, কোন বোর্ডের আন্ডারে তুমি পরীক্ষা দিছিলে সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। করার পর পাসিং ইয়ারটা সিলেক্ট করতে হবে। দেখো তিনটা সালের স্টুডেন্টরা তিনটা সালে যারা এই যে 20, 21 আর 22 সালে যারা পাশ করছে, এর ভিতরে যারা পাশ করছে তারাই ডিগ্রি পাশের জন্য আবেদন করতে পারবে। ঠিক আছে, তো তুমি যে সালে পাশ করছো সেই সালে এখানে সিলেক্ট করে দিতে হবে এসএসসির জন্য।
তো দিলাম। এরপর এইচএসসির জন্য সিলেক্ট করতে হবে, দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। করার পর নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা স্টুডেন্টের নাম এবং তার জিপিএ কত সেটা চলে আসবে, তার বাবার নাম মায়ের নাম চলে আসবে। আসার পরে এই যে সেক্স, এটা কি হবে মেল, এখানে দেওয়া থাকবে মেল কিংবা ফিমেল, তুমি যেটাই হও না কেন তুমি এখানে চেঞ্জ করতে পারবে। এখানে অনেক সময় ভুল চলে আসে, ঠিক আছে। এখানে মেল ঠিক আছে, যদি হচ্ছে ফিমেল হইতো তাহলে ক্লিক টু চেঞ্জ দিয়ে ফিমেল অপশনটা সিলেক্ট করতাম, ঠিক আছে। এখানে ভুল আসতে পারে, সেটা তোমাকে ক্লিক টু চেঞ্জে ক্লিক করে ভুল আসলে সঠিক করে নিতে হবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। করার পর দেখো এই যে বাম সাইডে সায়েন্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আর হচ্ছে হিউম্যানিটিস এগুলো আছে। তার মানে সায়েন্স, আর্টস আর কমার্সের জন্য অ্যাপ্লাই করার জন্য সে হচ্ছে এলিজিবল আর কি, ঠিক আছে। তো এরকম চলে আসবে। আসার পরে এখানে প্রথমে সায়েন্সের, তারপর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হিউম্যানিটিস। যদি মানবিকের হয় মানবিকে আবেদন করতে পারবে, কিন্তু মানবিকের হলে কিন্তু সায়েন্সে আবেদন করতে পারবে না। তো যেই যাই হোক এখানে আসার পরে যে এলিজিবল কোর্স লিস্ট দেখাবে এখানে, মানে সে এইগুলাতে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে এসে সিলেক্ট করতে হবে, কলেজ সিলেকশন করতে হবে এখানে। তো কলেজ সিলেকশন করার জন্য সিলেক্ট ডিভিশন, কোন ডিভিশন মানে কোন বিভাগে আসো তুমি সেটা তোমাকে সিলেক্ট করতে হবে এখানে, এবং তুমি কোন জেলা, তোমার জেলা সিলেক্ট করতে হবে এখানে। তারপরে তোমার কলেজটা কোন কলেজে তুমি ভর্তি হইতে চাও সেখানে তোমাকে সিলেক্ট করতে হবে। করার পরে দেখো ওই কলেজে কয়টা সিট আছে, কয়টা বিএ পাশে কয়টা সিট আছে, বিএসএস পাশে কয়টা সিট আছে সেটা দেখাবে। তো বিএসএস পাশে একটু কঠিন হয়, বিএ পাস এটা হচ্ছে একটু সহজ, ঠিক আছে। বিএসএস একটু কঠিন সাবজেক্ট আর বিএ এখানে একটু সহজ সাবজেক্টের ইয়ে করা যায় আর কি, ঠিক আছে, সহজ সাবজেক্ট পাওয়া যায়। তো যারা হচ্ছে বিএ পড়তে চাও তাহলে বিএ দিবা, বিএসএস পড়তে চাও বিএসএস দিবা। আর যারা হচ্ছে বিএসসি করতে চাও তাদের যে কলেজটা তোমাদের এই কলেজে দেখো, এই যে কলেজটা সিলেক্ট করছি এখানে কিন্তু এই বিএ আর বিএসএস আছে, কিন্তু আমরা যদি অন্য কলেজ সিলেক্ট করি তাহলে দেখো এখানে বিএ, বিবিএস, বিএসএস আর বিএসসি এগুলো আছে। তো এখানে থাকলে এখন তোমরা যেটাতে তোমরা ভর্তি হইতে চাও কিংবা তোমরা হচ্ছে অ্যাডমিশনটা তোমরা ওই অ্যাডমিট হইতে চাও সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো দেখো এখানে তোমরা বিএ, যদি তোমরা সায়েন্সের হও তাহলে বিএসসি এটা সিলেক্ট করতে হবে। তোমরা চারিটাই সিলেক্ট করতে পারো যদি তুমি সায়েন্সের হয়ে থাকো, ঠিক আছে। তো তোমরা যেটাতে তোমরা পড়তে চাও সেটা সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার জন্য এখানে উপরে ক্লিক করবা, করলেই এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে যদি তুমি মনে করো আমি ক্যান্সেল করবো তাহলে এই ডান পাশে এসে এর উপরে ক্লিক করলে ক্যান্সেল হয়ে যাবে। তো ধরো আমি এই এটাতে ক্লিক, এটাতে তো আমরা দেখলাম, তাহলে এটা আমরা এই যে এই কলেজে ধরো আমি ইয়ে দিব, তাহলে এই যে বিএ পাস এটা দিলাম, যেটাই দিবা এখানে চলে আসবে, এখানে ক্লিক করলে এখানে চলে আসবে। আসার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে, সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। করার পর বলছে do you want to apply for quota, তুমি কি কোটাতে অ্যাপ্লাই করতে চাও? বিভিন্ন ধরনের কোটা আছে, কিন্তু কোটাতে যারা অ্যাপ্লাই করতে চাও তারা ইয়েস দিবা। দিয়ে দেখো ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধার যদি সন্তান হয়ে থাকো তাহলে ফ্রিডম ফাইটার এই যে এই অপশানটা ক্লিক করতে হবে। আর যদি এই যে ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকো তাহলে এই যে নিচের এই যে ভরাট করতে হবে, এই খালি ঘরটা ভরাট করতে হবে, টিক চিহ্ন দিতে হবে, টিক মার্ক, ঠিক আছে। এরপর বিশেষ চাহিদা সম্পন্ন, তার মানে যারা প্রতিবন্ধী আছো তাদেরকে এই যে এই 3 নম্বর এই যে খালি ঘরটাতে ক্লিক করতে হবে। এরপর যদি পোষ্য কোটা থাকে তাহলে এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কোনো কোটা নাই, ঠিক আছে, তাহলে নোতে ক্লিক করব। করার পর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখো এখানে চলে আসবে একটা ফটো আপলোড করতে হবে, এবং এই ফটোটা আপলোড করতে হবে, এই ফটোটা সাইজ দিতে হবে 150 পিক্সেল আর উইডথ দিতে হবে 120 পিক্সেল। তাহলে 150 পিক্সেল আর 120 পিক্সেল এই যে হাইট উইডথের ফটো তোমার কাছে নাও থাকতে পারে। তাহলে না থাকলে তোমরা কি করবা, তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে একটা ছবি তুলবা, তোমার নিজস্ব ছবি তুলবা। তোলার পর click here to edit your photo online, এখান থেকে তুমি করতে পারো, কিংবা তুমি canva.com দিয়েও করতে পারো, রিসাইজ করতে পারো। তো এইখান থেকেই সহজ হবে। এখানে আসার পরে click here to edit your photo online এখানে ক্লিক করবা। করার পরে তোমাকে ফটো রিসাইজ করার জন্য একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। নিয়ে আসার পর এইখানে ওয়াইড দিতে হবে কত, ওয়াইড দিতে হবে, এইখানে দেওয়া আছে ওয়াইড কত হবে 150, তাহলে এখানে ওয়াইড দিতে হবে 150 আর হাইট দিতে হবে কত 120, এটা দিতে হবে। দিয়ে কিন্তু এখানে তাহলে দেখো এখানে হাইট বলছে 150, উইডথ বলছে 120, তাহলে এখানে হাইট 150 আর উইডথ 120। ছবি আমি ওপেন করলাম, করার পরে ধরো এই ছবিটা ওপেন করব, করার পর এই ছবিটার যদি রিসাইজে ক্লিক করি এখন, তাহলে রিসাইজ হয়ে যাবে। এই যে ছবিটা রিসাইজ হয়ে গেছে। এরপর এই যে ডাউনলোডে ক্লিক করলে আমার এটা ফোন কিংবা ল্যাপটপ কিংবা পিসিতে ডাউনলোড হয়ে যাবে, তখন তোমরা এটা দিতে পারবে সহজেই। তো ধরো আমার অ্যালার্ট সাইজ সবকিছু ঠিকঠাক আছে, আমার ইমেজও আছে কাছে, এই যে ইমেজটা ডাউনলোড করে নিলাম। তো এখানে কিন্তু যে আবেদন করবে যে স্টুডেন্ট, ওই স্টুডেন্টের ছবিটা আপলোড করতে হবে। এটা কিন্তু আমি অন্য একটা ছবি দিয়ে এটা রিসাইজ করা শিখায় নিলাম, ঠিক আছে। তো এখানে যে আবেদন করতেছে তার ছবিটা এখানে দিতে হবে, স্টুডেন্টের ছবি। দেওয়ার পরে এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। তো এরপর ছবি রিসাইজ করার পরে তোমাদের চুজ ফাইল, এই যে চুজ ফাইলে ক্লিক করে ওই ছবিটা আপলোড করতে হবে। দিলাম, করার পরে মোবাইল নম্বর দিতে হবে এখানে।
মোবাইল নম্বরটাও দিয়ে দিলাম এবং এখানে একটা ইমেইল চাইছে, ইমেইলটাও দিয়ে দিব। ইমেইল মানে যেটা তোমার মেইল, তোমরা অবশ্যই ইমেইল সম্পর্কে তোমাদের ধারণা থাকবে, ইমেইল কিংবা জিমেইল। এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। দেখানোর পর এই যে সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে ডান পাশে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের অপশান দিছে, এখানে ক্লিক করবা। করে ওই যে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখতে হবে, ডাউনলোড করে রাখতে হবে। তারপর ওইটা কলেজে গিয়ে ওইটা জমা দিতে হবে, ঠিক আছে? এরপরে তোমার একটা অ্যাডমিশন রোল এবং তোমার একটা পিন নম্বর দিয়ে দিবে। এই অ্যাডমিশন রোল এবং পিন নম্বরটা তোমরা অবশ্যই অবশ্যই সেভ করে রাখবে, নইলে কিন্তু সমস্যায় পড়বা পরে গিয়ে।